কেন?
Hi guys, welcome back to my new blog.
ছেড়ে দাও।
তোমরা সবাই কেমন আছো?
মা, তোমার মুখ কোনদিন ভক্তি দিচ্ছেন?
আশা করি ভালো আছো। তো আমরা গান
না,
আমি কোনদিন তোমার ভক্তি তা মা, মনত বড় আছে খাওয়াটা বড় ভক্তি দিবি।
করতে আসছি, সেজে গুজে বসে আছি। আমাদের কাছে নেই তো কী করবো, ঘরে বসে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
ধুতি খেন নারায়ণ ধান করলে উঠে রাখি নাই
চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে গাইস।
ভক্তি দিয়ে ঢাকা করে খাবার পারে।
বেশ, তোমারটাই ঠিক আছে।
তুই কিছু বল, হাই করে দে।
দেখিস না, মুই বল মাথা হেলি হেলি গান।
ফুলা সুন্দরী
লেগারে সে নয় রে ভাই, মা কবিতা নাম রেখে দেবে হুলাবালি।
তাহলে ওরে বাবা নামে রাখেছে বেহুলা
এ মা কাগজ কিছু নাই।
রে। বাপে মায়ে নামে রাখেছে বেহুলা রে। আহা আরে আরে আ
ওরে ভাই, এই কন্যা হয় মহাসতী, ওই বাক্য নাকি চলে যাচ্ছে রে দাদা।
ও হ্যাঁ হ্যাঁ
ওই কন্যা যে বাড়িতে ঢুকবে, বিয়াই বলে সম্মুখ ধরে ঢুকবি বাড়ির ভিতরে, আর আমি বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকবো রে দাদা।
বেশ তাই হবে দাদা।
বিলম্ব করিস দাদা, যা যা, ওই দেখ ওই মেয়েটা চলে যাচ্ছে রে দাদা।
কানত কিছু একটা দে।
মনের দুঃখ তুমি মোক ডাং না খোয়া পর্যন্ত ছাড়িন নাই।
টাটা।
তিনে যে পাঁচ তিনে মোক আজকে ডাং খোয়াইবে।
চুন
আরে থাকাই নাই কতটাই হুমে বলে মই বিয়ে বুলি কয় হুমে বাড়ি ঢুকো।
কি বোঝো না।
হ্যাঁ মরণ থাকা ডাংটা দিয়ে খোয়া
শম্ভু, জয় শিব শম্ভু। আমি শাহের সওদাগর আদর করে নাম রেখেছি একমাত্র কন্যা সন্তান, তার নাম বেহুলা বালি।
তোরে কেউ ভালোবাসে, কেউ বাসে হৃদয় দিয়া, সারা জীবন
সে দিঘি সরোবরে গেছে সখীগণকে নিয়ে, এখন পর্যন্ত ফিরে আসছে না আমার গৃহে। বেহুলা যে আমার নয়নের মণি, বেহুলাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচিতে নাহি পারি। মা বেহুলার জন্য আজ আমি চিন্তিত, এখন পর্যন্ত কন্যা মোর ফিরে এলো না ঘরে।
তুই আজকে
আরে কে আপনি? ভেতর আসুন।
এটা নে।
আহ, নমস্কার, আমি তো আপনাকে চিনতে পারছি না।
বিয়ে চিনবেন না, আমি বহু দূর থেকে এসেছি।
কোথা থেকে?
আমি এসেছি চম্পকনগর থেকে।
চম্পকনগর থেকে।
হ্যাঁ বিয়ে লোক মুখে শুনেছি আপনার ঘরে নাকি বিবাহের উপযুক্ত একটি কন্যা রয়েছে, আর আমি এসেছি সেই কন্যার বিবাহের কারণে।
কি মনে করে? আর রয়েছে তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা,
বিয়ে কি দেখেন
আপনাকে দেখতেছি।
কেন?
আচ্ছা,
হ্যাঁ
আপনি কি মেয়ে দেখতে এসেছেন?
হ্যাঁ,
কার জন্য?
আমার ভাইয়ের জন্য।
তোমার ভাষা কিরকম? এটা কেমন লোক?
আরে আসলে অবিকল আমার মতো, আমার মতো মায়ের বিদ্যা।
আপনার মতো?
হ্যাঁ,
না না না, দয়া করে আপনি চলে যান।
কেন?
না, ওই রকম ছেলের সঙ্গে আমার কন্যার আমি কখনো বিবাহ দেবো না।
আচ্ছা যাই। হ্যাঁ, বিয়ে আগে না আগে না আগে তো চিন্তা না করেন।
কেন?
বিয়ে ভাবতে আমার মতোই, আমার মতোই, মানে ব্যবহার, কথাবার্তা, ভদ্রতা সব আমার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ভাইতে হলো মাত্র বারো বছর, আর আমি হলাম পঁয়ষট্টি বছর। বলে আরে আমার ভাইতে চ্যাংড়া মানুষ, আমি বুড়ে হব। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মতো নয়?
না আমার মতো না। আরে আমার ভাইতে স্বর্গের দেবকান দেখে উমরেও লজ্জা পায়।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, আমার ভাইসের এত
আচ্ছা বেশ, একাই এসেছেন না আপনার সঙ্গে কেউ এসেছে?
বিয়ায় মেয়ে দেখা।